আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম ফ্যাশন ক্লাব থেকে খুব সুন্দর সুন্দর আপুদের requested product T shirt set collection নিয়ে। অনেক আপুরা মিসিং করছেন, অনেক অনেক রিকোয়েস্ট ছিল এতদিন যে আপু সেট দেখানোর জন্য, তো স্টক স্বল্পতার কারণে আপু দেখানো হয়নি। খুব সুন্দর সুন্দর একদম আকর্ষণীয় ডিজাইনের হিউজ পরিমাণে নতুন নতুন ডিজাইন চলে এসেছে আপুরা, আর কালার তো মাথা নষ্ট করা। সো যে আপুরা মিসিং করছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আর নতুন যারা আছেন আপুরা দেখে নেবেন খুব সুন্দর সুন্দর। আর প্রাইস থাকবে আপুরা মাত্র মাথা নষ্ট করা তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে। খুব সুন্দর সুন্দর সেট কালেকশন নিয়ে আপুদের জন্য চলে এসেছি। কোয়ালিটি একদম হাই কোয়ালিটি আপুরা, খুব সুন্দর। অন্যান্য পেজে আপুরা পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপুরা অনেক প্রাইসে এগুলো সেল হচ্ছে, কিন্তু আমরা দিয়ে দিব আপনাদের একদম হাই কোয়ালিটি পণ্য মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেটে। সো আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। সবার আগে যে আপুদের রিকোয়েস্ট থাকবে শুধু সেই আপুরাই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর টি শার্টটি থাকবে আপুরা এরকম, এটা হচ্ছে আপুরা খুব সুন্দর করে গোল গলা থাকবে, আর হচ্ছে স্লিভটা থাকবে একদম হাফ হাতা, লং লং থাকবে আপুরা বত্রিশ, আর ট্রাউজারের লং থাকবে আপুরা ছত্রিশ। খুব সুন্দর এবং খুবই টেকসই, আর হচ্ছে কোয়ালিটি থাকবে আপুরা একদম হাই ক্লাস কোয়ালিটি। এটার হচ্ছে আপুরা এক্সট্রা করে নট দেওয়া থাকবে, যে কোনো আপুরা বডি সাইজের আপুরা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। বডি সাইজ থাকবে আপুরা ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। তো আপুরা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট তুলে ফেলবেন আপুরা, হিউজ হিউজ পরিমাণে কালেকশন আছে, খুব সুন্দর। এই যে আপুরা নাইস আরো একটি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর চমৎকার একটি কালেকশন, এটাও ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আপুরা টেকসই মজবুত গ্যারান্টি ফুল থাকবে, খুবই সুন্দর চমৎকার। ট্রাউজারটি থাকবে অনেক সুন্দর করে এলাস্টিক করা থাকবে, কোমর একদম হেভি এলাস্টিক করা থাকবে, প্লাস হচ্ছে এক্সট্রা করে নট দেওয়া থাকবে ফিতাটি কমিয়ে বাড়িয়ে নেওয়ার জন্য। খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরেকটি স্টেপের মধ্যে অনেক স্টেপ লাভার আপুরা স্টেপ কালেকশন দেখতে চেয়েছেন টি শার্ট সেটের মধ্যে, এই যে ব্লু কালার এবং হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটি নাইস কালেকশন। এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কিউটি কিউটি আপুদের জন্য লা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিউট কালেকশন চলে এসেছে। সো যে আপুদের ভালো লাগে এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত সফট এবং এত কমফোর্টেবল ফ্যাব্রিকের টি শার্ট ট্রাউজার সেটটি যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নিন আপুরা। প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরো একটি নাইস একটি কালেকশন, খুব লাইট একটি কালার, এটাও লাভ প্রিন্টের মধ্যে খুব সুন্দর চমৎকার একটি প্রিন্ট। সো এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন।
এই যে আপুরা, এটা হচ্ছে আরো একটি অ্যাশি টাইপের একটি কালার, খুব সুন্দর চমৎকার একটি কালার। আর এগুলোর ফ্যাব্রিক গুলো আপুরা মাথা নষ্ট করা ফ্যাব্রিক। এই গরমের মধ্যে আপুরা আমরা বাসায় এগুলো ইউজ করি, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। যে আপুরা নিয়েছেন তারা তো জানেনই, আর যে আপুরা নতুন দেখতেছেন খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক একটি ফ্যাব্রিক। এই গরমের মধ্যে বাসায় ইউজ করার জন্য, প্লাস হচ্ছে ড্রেস পুরো বাসায় ইউজ করার জন্য, রাতে পরার জন্য একদম নাম্বার ওয়ান চয়েস হবে আপনাদের জন্য, খুবই কমফোর্টেবল। সো এই কালারটি যে আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নিন। আরো একটি নাইস একটি কালার, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, এটাও যে আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নিন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। এই যে আপুরা খুবই সুন্দর চমৎকার একটি প্রিন্ট, আপুরা ঢাকা সহ ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপুরা এগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর নাইস নাইস সব কালেকশন, আর ফ্যাব্রিক গুলো থাকবে আপুরা চমৎকার কমফোর্টেবল ফ্যাব্রিক। অনেক রিকোয়েস্টেড একটি প্রিন্ট হচ্ছে এটা। সো যে আপুদের মিসিং করছেন, তো যে আপুরা মিসিং করছেন দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এই যে এটা হচ্ছে গ্লিটারি শেডের মধ্যে, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল গ্লিটারি শেড দেখানোর জন্য। সো ব্লুর মধ্যে গ্লিটারি একটি কালেকশন। তো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নিন আপুরা। এই যে আপুরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপুরা খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের আরেকটি প্রিন্ট। এটা হচ্ছে অনেক আপুরাই এই প্রিন্টটি মিসিং করছেন। সো যে আপুরাই মিসিং করছেন এবং নতুন আপুদের যাদেরই ভালো লাগে, এটার হচ্ছে স্টক খুবই সীমিত। তো এটা দ্রুত যে আপুরা আগে অর্ডার করে ফেলবেন সো সেই আপুরাই পেয়ে যাবেন। সবার আগে স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে নতুন একটি প্রিন্ট আপুরা, খুবই সুন্দর একটি ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে ব্লু একটি কালার মধ্যে ফ্যাব্রিকটি থাকবে আপুরা চমৎকার একটি ফ্যাব্রিক, খুবই সুন্দর শাইনিং ফুল একটি ফ্যাব্রিক। আর ট্রাউজারটি থাকবে এরকম খুবই সুন্দর, অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। আর হচ্ছে এগুলোর টেকসই সেলাইগুলো আপুরা অনেক টেকসই। তো যে আপুরা ভালো লাগে এই এটা এই প্রিন্টের স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। আরো একটি খুবই সুন্দর একদম মিষ্টি টাইপসের একটি কালার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চমৎকার মন জুড়ানো একটি কালার। এই টি শার্ট ট্রাউজার সেটটিও খুবই সুন্দর নিউ একটি ডিজাইন। সো যে আপুদের ভালো লাগে এত কমফোর্টেবল গরমে ইউজ করার জন্য, আপুরা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আজকে আপুরা মাথা নষ্ট করা হিউজ হিউজ পরিমাণে নিউ নিউ কালেকশন চলে এসেছে আপুরা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপুরা রেইনবোর মধ্যে খুবই সুন্দর একটি কালারিং প্রিন্ট। আর হচ্ছে আপুরা ফ্যাব্রিক গুলো তো মাথা নষ্ট করা, অনেক কিউট কিউট আপুরা যদি এগুলো পরবেন অনেক সুন্দর লাগবে। এগুলো আপুরা হচ্ছে বাসায় পরার জন্য গরমের মধ্যে যেমন সুন্দর লাগবে তেমনই হচ্ছে এগুলো ফ্যাব্রিক গুলো কমফোর্টেবল, একদম গায়ে পরলে বোঝাই যাবে না যে গায়ে কিছু আছে, এত সুন্দর এবং এত কমফোর্টেবল। তো যে আপুদের এই রেইনবো প্রিন্টটি ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন।
আরো একটি খুবই সুন্দর লাইট একটি ডিজাইনের মধ্যে, এটাও হচ্ছে আপুরা টাইগার প্রিন্ট, খুবই লাইট একটি কালার। এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। আরো একটি খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে, এটাও হচ্ছে আপনার গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। সো এই স্কাই কালারের গেঞ্জি প্রিন্টটি যে আপুদেরই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আজকে দেখিয়ে দিব আপুরা খুবই সুন্দর সুন্দর চমৎকার সব ডিজাইন। এটাও দেখেন আপুরা খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন। এটা হচ্ছে খুবই সুন্দর ম্যাচ করা থাকবে প্রত্যেকটি ডিজাইন একদম টি শার্ট ট্রাউজারের সেটের সাথে। সো এটাও ইউনিক ডিজাইনের এই টি শার্ট ট্রাউজার সেটটি যে আপুদেরই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজ ইনবক্স করে ফেলুন। আজকের অন্যতম কালেকশন দেখিয়ে দেবো এই যে আরো একটি টাইগার প্রিন্টের মধ্যে অনেক অনেক রিকোয়েস্টেড একটি প্রিন্ট। সো যে আপুদের ভালো লাগবে এই পিঙ্কেশ টাইগার প্রিন্টটি, সো দ্রুত স্ক্রিনশট তুলে সবার আগে অর্ডার করে ফেলবেন আপুরা। খুবই সুন্দর ভাইরাল একটি প্রিন্ট, অনেক আপুরাই এই প্রিন্টটি চিনে থাকবেন যে ভাইরাল একটি প্রিন্ট। এটা হচ্ছে খুবই পছন্দের একটি প্রিন্ট অনেক আপুদের। সো যে আপুরাই এই প্রিন্টটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে সবার আগে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আপুরা স্টক সীমিত। আবারও বলছি আপুরা, যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে ফেলবেন আপুরা। যে আপুরা সবার আগে রিকোয়েস্টেড করবেন আপুরা শুধু তারাই পেয়ে যাবেন, খুবই স্বল্প পরিমাণে স্টক আছে। সো আপুরা আজকের লাস্ট একটি প্রিন্ট দেখিয়ে দেবো, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, খুবই সুন্দর চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর চমৎকার। আর এটার ট্রাউজারটি তো থাকবে আপুরা মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে খুব সুন্দর আপুরা সেম প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা পরলে তো আপুরা ম্যাক্সিমাম ফেস কালারের আপুদের এটা খুবই সুন্দর লাগবে। যে কোনো বডি ছত্রিশ থেকে একদম চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজের আপুরা খুবই ইজিলি নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আপুরা এগুলো খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল এই গরমে পরার জন্য। সো আপুরা সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। সো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।